লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে হারের ম্যাচে জরিমানা গুনতে হলো চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়কে। স্লো ওভার রেটের কারণে ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয়েছে তাকে। তবে জিতলেও শাস্তি থেকে রেহাই পাননি লোকেশ রাহুল। একই অপরাধে জরিমানা গুনতে হলো লখনৌর অধিনায়ককেও। শুক্রবার একানা স্টেডিয়ামে আইপিএলের চৌত্রিশতম ম্যাচে মুখোমুখি হয় চেন্নাই ও লখনৌ। একশো সাতান্ন রান তাড়া করতে নেমে ছয় বল হাতে রেখে আট উইকেটের বড় জয় তুলে নেয় লখনৌ। এই ম্যাচে টাইগার পেসার মোস্তাফিজুর রহমান এক উইকেট নিলেও বেশ খরচে ছিলেন। চার ওভার বল করে দেন তেতাল্লিশ রান। এদিন ম্যাচ হারের পর জরিমানা গুনেছেন মোস্তাফিজের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। অন্যদিকে তেপ্পান্ন বলে বিরাশি রানের জয়সূচক ইনিংস খেলেও জরিমানা গুনেছেন লখনৌর অধিনায়ক রাহুল। নির্ধারিত সময়ে বিশ ওভারের বোলিং কোটা শেষ করতে না পারায় দুদলের অধিনায়ককে এই শাস্তি দিয়েছে বিসিসিআই। যেহেতু চলতি আইপিএলে লখনৌ ও চেন্নাইয়ের এমন অপরাধ প্রথম, তাই শুধু অধিনায়কদের জরিমানা করা হয়েছে। নিয়ম মতো প্রথমবার আইপিএলের আচরণ বিধি ভঙ্গের জন্য রাহুল ও ঋতুরাজকে ভারতীয় মুদ্রায় বারো লাখ রুপি করে জরিমানা করা হয়। পাশাপাশি সতর্ক করে দিয়ে বলা হয়, টুর্নামেন্টে একই ভুলে পুনরাবৃত্তি হলে এই শাস্তির পরিমাণ বেড়ে হবে দ্বিগুণ।